হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো এই কলারটা পুরো কাটিং সেলাই একসাথে একই ভিডিওতে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলার, এই কলারটার নাম হচ্ছে বেন কলার। আর নিচের দিকে ভি শেপ দিয়ে নিয়েছি, আর নিচে আবার একটা বোতাম দিয়ে নিয়েছি, একটা না তিনটে বোতাম দিয়ে নিয়েছি। তো এখানে আপনি ইচ্ছা মতো করতে পারেন, মানে প্লাকেট দিয়ে যেমন ইচ্ছা। তো আমি শুধুমাত্র উপরের পার্ট দেখিয়েছি, অন্য অন্য কাপড়ে, মানে আলাদা কাপড়ে, যাতে করে ক্লিয়ার বোঝা যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে সবার প্রথমে আমি সামনের পার্ট পেছন পার্ট কেটে নিয়েছি। তো কিভাবে কেটেছি একটু বলে দিই। এটা হচ্ছে আমার এই যে নিয়েছি, দেখুন দুটো পার্ট ছিল, একটা আমি একদিকে করে রাখলাম। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো সামনের পার্ট। এর পুট নিতে হবে, যখনই কিছু কলার দেওয়া হবে তখন পুটের সঙ্গে এক যোগ করব, তারপরে সেটার হাফ করে নিব। দিয়ে পুটের মাপ নিয়েছি, তারপরে পুট নিচে করে নিয়েছি 1.5 ইঞ্চি, দিয়ে মোহরা শেপটাও দিয়ে নিয়েছি, মানে 6 দিয়ে ভাগ করে তারপরে হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি যোগ করে মোহরা শেপ দিয়ে নিয়েছি, দিয়ে নিচে সব কেটে নিয়েছি। এবারে গলার যেখানে দাগ দিয়েছিলাম সেখান থেকে 4 ইঞ্চি নিচে দাগ দিয়েছি, কারণ সামনের পাটের জন্য 4 ইঞ্চি নিচে দাগ দিতে হয়। এটা গলার ডিপ, সামনের জন্য গলার ডিপ 4। এবারে চওড়া নিয়েছিলাম 3 ইঞ্চি, দিয়ে একটা বক্স মতো করে এখানে গলার শেপটা দিয়ে নিয়েছি, আর গলার শেপ বরাবর এটা কাটিং করে নিলাম। দিয়ে সামনের পাট হলো, এবারে এই পেছন পাটটা। তো পেছন পাটটা কি করে করবো দেখুন, তো এই সামনের পাটটা বসিয়ে পেছন পাটের গলার কাটিংটা করে নিব। মানে কাটিং বলতে গলার দাগটা এখানে আমি দেখুন দিয়ে নিলাম। তো গলার দাগটা দিলাম। এবারে পেছনের যখন কলার দেওয়া হয় তখন পেছনের ডিপটা নিতে হয় 1 ইঞ্চি 2 লাইন অথবা 1 ইঞ্চি। তো এখানে আমি গলার ডিপ নিয়েছি 1 ইঞ্চি 2 লাইন, মানে যখনই যে কোনো রকমের কলার হোক না কেন এর ডিপটা হয়, মানে পেছনের ডিপটা হয় 1 ইঞ্চি 2 লাইন অথবা 1 ইঞ্চি। তো আমি 1 ইঞ্চি 2 লাইনে দাগ দিয়ে দেখুন নিচের সঙ্গে একটা স্ট্রেট লাইন টেনেছি, দিয়ে এখানে একটা গলা শেপ দিয়ে নিয়েছি। তো এখানে গলা শেপটা অবশ্যই গোল করতে হবে, তো গোল একটা শেপ দিয়ে নিয়েছি, দেন শেপ বরাবর পুরোটা কেটে নিলাম। মানে এখানে সামনের পাট আর পেছন পাটের গলা কাটিং করা হয়ে গেল, মানে গলার ডিজাইনটা কাটিং করা হয়ে গেল। এইবারে কি করতে হবে, পুট লাইন জয়েন করতে হবে। তো এটা হলো সামনের পাট, সামনের পাটে আমি এস দিয়ে লিখেছি আর পেছন পাটে পি দিয়ে দেখুন লিখে নিয়েছি। দিয়ে সামনের পাটের ওপরে এই পেছন পাটটা রেখে দিয়েছি, আর অবশ্যই সোজা পাটের ওপরে সোজা পাট রেখে দিতে হবে। দেখুন এটা হলো সোজা পাট, এটাও সোজা পাট। তো সোজা পাটের ওপর সোজা পাট রেখে দিয়েছি। এরপরে এই যে পুট লাইনগুলো আছে, মানে দুদিকের পুট লাইন এরকমভাবে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সম্পূর্ণ সেলাই করে নিতে হবে। তো পুরোটা সেলাই করে তারপরে দেখাচ্ছি। পুরোটা বলতে এই যে পুট লাইনটা দেখুন, পুট লাইন সেলাই করে নিয়েছি। এবারে সামনের দিকে কিন্তু এখানে প্লাকেট অথবা কোনো রকমের ভি শেপ দিতে পারেন বা আপনার ইচ্ছে মতো ডিজাইন দিতে পারেন, যাতে করে মাথাটা পার করা যায়। তো এখানে আমি সামান্য একটু ভি শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন আগে এটা ভালো করে ভাঁজ করে রাখছি, কারণ এটা তো করছি সামনের পাটে, তো সামনের পাটটাই ভালো করে ভাঁজ করলাম। দেন যেখান থেকে আমি গলার ডিপটা নিয়েছিলাম তার নিচে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি, মানে 3 ইঞ্চি অবধি আমি গলার ভি শেপটা করবো নিচের দিকটায়। তো 3 ইঞ্চি নিচে দিলাম। এবারে এর উপরে চওড়াটা নিচ্ছি হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি করার পরে যখন সেলাই করবো তখন কিন্তু 1 ইঞ্চি মতো হয়ে যাবে, তো সেই কারণে দেখুন হাফ ইঞ্চি দিয়ে নিলাম। এবারে সেই উপরের দাগটাই নিচের দাগের সঙ্গে এরকমভাবে তেরছা করে ম্যাচ করে নিচ্ছি।
মানে দেখুন এটা হালকা মতো ভি শেপ হয়ে গেল। এবারে যেমন দাগ দিলাম তেমনভাবে কেটে নিলাম। এবার কাটিং এর পরে যেটা বাঁচলো, মানে যেটা আমি কেটে বাদ দিলাম, সেখান থেকে আমি পট্টি তৈরি করব। কারণ এখানে তো একটা পট্টি দিতে হবে। তো সেটা কি করলাম, একটা আমার বাড়তি কাপড় ছিল যেখানে গলার জায়গাটা কেটে বাদ দিয়েছিলাম, তো সেখান থেকে আমার পট্টিটা দেখুন বেরিয়ে যাবে। তো যেটা আমি কেটে বাদ দিলাম মানে ভি শেপটা, সেই ভি শেপটা দেখুন এখানে রেখে দিয়েছি, দিয়ে ছাপ তুলে নিচ্ছি। সাইড থেকে সম্পূর্ণ ছাপ তুলে নিচ্ছি, ছাপ তুললাম। এইবারে কি করতে হবে, সাইড থেকে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেবেন, কারণ এখানে কিন্তু একটু মুড়ে সেলাই করতে হয়, সেই কারণে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি করে বাড়তি নিয়ে নেবেন। তো এখানে কাটিং করলে দেখুন ক্লিয়ার বুঝতে পারবেন, মানে ডিজাইনটা কেমন করলাম, মানে এখানে পট্টিটা কি করে করলাম। এখানে আপনি পেপার পেস্টিং দিয়ে করতে পারেন, পেপার পেস্টিং দিয়েও কিন্তু খুব ভালো হয়। তো এখানে আমি এই সামান্য একটা কাপড় দিয়ে করে নিলাম, মানে একটা রেডিমেড যেই কাপড়টা থেকে করছি সেই কাপড় থেকে পট্টিটা করে নিলাম। তবে পেপার পেস্টিং দিয়ে করলে খুব ভালো হয়। তো এরমভাবে দেখুন পট্টিটা হয়ে গেল। এবার এটা সেলাই করবো কি করে সেটা দেখাচ্ছি। এবার দেখুন এই যে ভি শেপটা আছে, এটা দেখুন, এটা হলো পট্টি আর ওটা হলো নিচের দিকের কাপড়টা, মেন কাপড়। তো সোজা পাটের ওপর সোজা পাট রাখতে হবে, রেখে একদম ধার দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি একদম দু লাইন গ্যাপ দিয়ে, ধারে ধারে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে একদম ভালো ভালো কাট চিহ্ন দিয়ে নিন, কাট চিহ্ন কিন্তু দিতে হবে। আর যে কোণটা আছে কোণের কাছে একটু ভালো করে কাট দেবেন, যাতে করে খুব ভালোভাবে এই পট্টির কাপড়টা উল্টো দিকে চলে যায়। তো একটা সেলাই করার পরে এখানে আবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটা দেবেন পট্টির ওপর থেকে, মেন কাপড়ের ওপর থেকে না, কিন্তু পট্টির ওপর থেকে আমি পুরো চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিলে খুব ভালোভাবে পট্টির কাপড়টা উল্টো দিকে চলে যায়, মানে সামনের দিক থেকে কোনো রকমের পট্টির কাপড় দেখা যায় না। তো সেই কারণে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এইবারে দেখুন কত সুন্দরভাবে উল্টো দিকে চলে আসে। তো এখানে কি করতে হবে, এখানে ডবল ভাঁজ করে এরকম দেখুন একবার ভাঁজ করলাম, আরো একবার ভাঁজ করে এটা উল্টো দিকে নিয়ে এসে এখানে মেশিনে যে বড় সেলাইটা আছে সেই সেলাইটাতে সেলাই করে নিব, যাতে করে এটা পরে থেকে খুলে নিতে পারি, মানে এখানে হাতে সেলাই দিতে হয়। তো এখানে আমি মেশিনের বড় সেলাইটা দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এই হলো আমার ভি শেপ। দেখুন সম্পূর্ণ খুব ভালোভাবে করবেন, যাতে করে সোজা দিক থেকে কোনো রকমের পট্টি কাপড় না দেখা যায়। তো এখানে দেখুন সম্পূর্ণ আমার এই ভি শেপটা করা হয়ে গেল। এবারে করতে হবে কলার। তো কলার করার জন্য আগে এটা দেখিয়ে দিই একটু। দেখুন এইটা হলো ভি শেপ। এবারে কি করতে হবে, কলার যেহেতু করবো তো তার জন্য মাপ নিতে হবে। মাপ নেওয়ার জন্য এটা এরকম ভাবে ভাঁজ করতে হবে। মিডিল দিকে ধরে দেখুন ভাঁজ করে নিলাম, বুঝতে পারলেন? মানে সামনের দিকে দেখুন আর পেছন দিকে খুব ভালোভাবে ধরে ভাঁজ করে নিয়েছি। দেন হাফ ইঞ্চি না, শুধুমাত্র দু লাইন ভেতর থেকে একটু করে দাগ দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু কলারটা আমি দু লাইন ভেতর থেকে লাগাবো সেই কারণে মাপটাও আমি দু লাইন ভেতর থেকে নিচ্ছি। আপনারা চাইলে একদম ধার থেকে নিতে পারেন। তো আমি দু লাইন ভেতর থেকে নিয়ে নিয়েছি। এইবারে দেখুন দুদিক থেকে এরকম ভাবে ফিতেটা বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে হবে যে এখানে আমার কতটা জায়গা আছে। তো এখানে দেখুন আমার হচ্ছে 9 ইঞ্চি দু লাইন মতো।
এবারে এদিক থেকেও একই রকম ফিতাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি যে 9 ইঞ্চি 2 লাইন হচ্ছে কিনা। যদি কম বেশি হয় তবে বারবার করে মেপে দেখে নেবেন, যাতে করে একদমই পারফেক্ট হয়ে যায়। তো এখানে দেখে নিলাম আমার 9 ইঞ্চি 2 লাইনই হচ্ছে। তো এই হলো কলারের মাপ। এবার নেব কলার কাটিং। কলার কাটিংয়ের জন্য পেস্টিং। তো এটা হলো আমার পেপার পেস্টিং, আর হাতের দিকটায় আছে জোড়া সাইড। তো ওপরের দিকে আমি সব থেকে প্রথমে একটা স্ট্রেট লাইন টানছি। তো লাইন টানলাম। এবারে ওই লাইন থেকে কতটা নিচে দাগ দিব, সেই দাগটা দিব আমি 4 ইঞ্চি, কারণ গলার ডিপটা মানে সামনের গলার ডিপ আমি নিয়েছিলাম 4 ইঞ্চি, সেই কারণে 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো এটাতে গেল চওড়া। এবার লম্বাটা কতটা নিব, লম্বা নিব 8 ইঞ্চি, মানে 4-এর ডবল। গলার ডিপ ছিল 4, সামনের গলার ডিপ ছিল 4, তো 4 তারই ডবল করলে হয় 8 ইঞ্চি। 8-এ ওইদিকে আর এইদিকে 8 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। এইবার এই দাগগুলো স্কেল দিয়ে আমি ম্যাচ করে নিচ্ছি। তো ম্যাচ করা হয়ে গেছে দেখুন। এইবারে দেখুন এই জোড়া সাইড থেকে 3.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিচ্ছি। তো এটা সবার জন্য ফিক্স, 3.5 ইঞ্চি ভিতরে দাগ দিবেন, দেখবেন খুব ভালোভাবে এখানে আপনার কলারটা তৈরি হয়ে যাবে। 3.5 ইঞ্চি ভিতরে দাগ দেওয়ার পরে এখানে হালকা করে দেখুন ডট ডট দিয়ে আমি একটা শেপ দিলাম, মানে একটা গোল শেপ দিলাম। তো ডট ডট করে দেওয়ার পরে একদম ভালো করে ডিপ করে দেখুন শেপটা দিয়ে নিলাম। তো এখানে হয়ে গেল। এবারে এই জোড়া সাইড থেকে ফিতায় বসিয়ে দেখে নিতে হবে যে আমার 9 ইঞ্চি 2 লাইন কোথায় হচ্ছে। দেখুন একদম জোড়া সাইড থেকে কিন্তু আমি মেপে মেপে দেখে নিচ্ছি যে 9 ইঞ্চি 2 লাইন কোথায় হচ্ছে। তো দেখুন 9 ইঞ্চি 2 লাইন এখানে দাগ দিয়ে নিলাম। এটা তো হলো আমার একদিক থেকে মাপ। এবারে এই দিক থেকে মেপে মেপে দেখে নিতে হবে যে 9 ইঞ্চি 2 লাইন আমার কোথায় হচ্ছে। অবশ্যই দুই দিক থেকে দেখবেন, তারপরেই কিন্তু মাপগুলো নিতে হয়। তো এখানে আমি দুই দিক থেকে দেখে নিচ্ছি। এখানে দেখুন আমার প্রায় হাফ ইঞ্চি মতো কমে গেছে। তো কী করতে হবে, মাপটা আমাকে আরেকটু বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নেওয়ার পরে এরকমভাবে আরও একবার মেপে নিচ্ছি। তো এদিক থেকে আমার হয়ে গেল। দেখুন এদিক থেকে আবার একবার মাপবো, মানে এখানে যতবার না হয় এখানে কিন্তু আপনার যতটা লাগবে, মানে 9 ইঞ্চি 2 লাইন, তো 9 ইঞ্চি 2 লাইনই যাতে হয়। তো এরকমভাবে আমি দুবার করে মেপে নিলাম, দিয়ে দাগটা দেখুন একটু বাড়িয়ে দিলাম। এইবারে এখানে এই যে বেন কলারটা হবে, এটাকে কিন্তু বেন কলার বলে। তো কলারের চওড়াটা কতটা নেবেন, এই কলারের চওড়া 0.75 ইঞ্চি অথবা 1 ইঞ্চি নিতে পারেন। তবে আমি এখানে নিয়েছি 1 ইঞ্চি। 0.75 ইঞ্চিটা কিন্তু একদম বেস্ট। তো এটা আমি সামান্য একটু বেশি বড়ই করছি। তো দেখুন এখানে যেমন দিয়েছিলাম 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিচে দাগ, তো সেই দাগগুলো ম্যাচ করে দিলাম, দিয়ে হয়ে গেল। এবারে দেখুন উপরের দিকে কিন্তু একই থাকবে, নিচের দিকে সামান্য একটু গোল করে দিচ্ছি। এই গোল শেপটা আপনি দিতেও পারেন অথবা একদম স্ট্রেটও রাখতে পারেন। একটু হালকা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবারে যেমন দাগ দিয়েছি সেই দাগ বরাবর দেখুন পুরোটা কেটে নিচ্ছি। তো এই হলো আমার কলার কাটিং করা। এখানে কলার কাটিং করা হলো। এবারে কাজ হচ্ছে এটা মেন কাপড়, সরি মানে যেই কাপড়ে আপনি এটা করবেন তার সঙ্গে পেস্ট করতে হবে। সেটা কি করে করবো, আগে দেখে নিন কলারটা কেমনভাবে হবে। এই কলারটা আপনি যদি পুরো রাউন্ডে করতেন, মানে সামনে ভি যদি না হতো, প্লাকেট হতো, তো এরমভাবে কলারটা হতো। আপনি এটা যেমন ইচ্ছা লাগাতে পারেন। তো এটা গেল। এবারে দেখুন মেন কাপড় নিয়েছি, আর সেই কাপড়টা আছে দু ভাঁজ করে।
তো দুভাঁজ করে রেখে দিয়েছি। দেন প্রথমে যে উপরের কাপড়টা আছে সেই উপরের কাপড়ের সাথে দেখুন পেস্টিংটা আমি আয়রন করে নিয়েছি। আয়রন করে কি হলো, জয়েন্ট হয়ে গেছে। এর উপরের দিকে 0.75 ইঞ্চি মতো কাপড় রেখে পুরোটা কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে একটা পট্টি আমি সাইডে রেখেছি, আর যেই পট্টিটাতে পেপার পেস্টিংটা অ্যাটাচ করা আছে দেখুন উপরের দিকে মুড়ে মুড়ে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা কিন্তু করতে হবে। তো উপরে যেহেতু একটু বেশি কাপড় ছিল সেই কাপড়টা দেখুন সেলাই করার পরে বাড়তি কাপড়টা আমি পুরোটা কেটে বাদ দিয়ে নিচ্ছি। তো কেটে বাদ দিয়ে দিলাম। এইবারে কি করতে হবে, নিচে যে কাপড়টা আমি সরিয়ে রেখেছিলাম সেই কাপড়ের উপরে আবার এইটা রাখতে হবে। তো এরকমভাবে দেখুন একটার উপরে একটা রেখে দিয়েছি, বুঝতে পারছেন কি করে রেখেছি? এই যে দেখুন উপরেরটাতে আছে শুধুমাত্র পেস্টিং আর নিচেরটা কিন্তু শুধুমাত্র পট্টি, ঠিক আছে? একই কাপড় সোজার উপরে সোজা রাখবেন। রাখার পরে এবারে নিচ থেকে এরকমভাবে সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। দেখুন এই যে পেস্টিংটা দেখতে পাচ্ছেন, পেস্টিংটার একদম গায়ে গায়ে সেলাই করবেন না, আর পেস্টিং এর ওপরেও সেলাই করবেন না। পেস্টিং এর শুধুমাত্র এক লাইন বাইরে সেলাই করবেন, দেখবেন এতে করে খুব ভালোভাবে ফিনিশিংটা হয়ে যাবে। অথবা গায়ে গায়ে করতে পারেন, কিন্তু যাতে করে পেস্টিং এর উপরে সেলাইটা না যায়। তো একটু লক্ষ্য রেখে রেখে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন একদম একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবে আমি কিন্তু একদম পেস্টিং এর গায়ে গায়ে মানে একদম ধারে ধারে সেলাইটা করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখুন একদম ওই দিক থেকে এই দিক অবধি আমার সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেল। এবারে নিচের যে সম্পূর্ণ বাড়তি কাপড়টা আছে সেই কাপড়টা কেটে বাদ দিয়ে দিব। এবার দেখুন শুধুমাত্র দু লাইন কাপড় রেখে তারপরে কিন্তু কাটিং করলাম, মানে কাটিংটা করে নিচ্ছি। দেখুন নিচের দিকে আমি দু লাইন যে কাপড়টা রেখেছিলাম এবারে সেই কাপড়টা কাট কাট চিহ্ন দিতে হবে, কারণ দেখুন এটা কিন্তু একটু রাউন্ড শেপ আছে, তো সেই কারণে এখানে একটু সামান্য করে কাট চিহ্ন দিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণটা কাট চিহ্ন দিয়ে নিলাম। এবার দেখুন এটাকে খুব ভালোভাবে উল্টে নিচ্ছি, মানে দেখুন কলারটা খুব সুন্দরভাবে এটা উল্টে চলে আসবে। তো এরকমভাবে উল্টে নিলেই খুব ভালোভাবে হয়ে যাবে। তো এখানে আগে নখ দিয়ে ভালোভাবে এরকমভাবে চেপে চেপে দিবেন, দেখবেন খুব ভালোভাবে হয়ে যাবে। এরপরে যদি না হয় তাহলে এখানে আয়রন করে নেবেন। তবে আমার এখানে কাপড়টা একটু সিল্ক টাইপের ছিল, তো সেই কারণে ঠিকঠাক হচ্ছিল না, তো আমি পরে থেকে আয়রনটা করে নিব। এখন জাস্ট আমি এমনি দেখাচ্ছি। দিয়ে এখানে একটু কাজ আছে, সেটা হলো দেখুন আগে আমি পিন দিয়ে এটা আটকে নিচ্ছি পুরোটা। তো পুরোটা দেখুন পিন দিয়ে আটকে নিয়েছি। এবারে কি করব, যেই কলারটা আছে কলারের নিচে দেখুন পট্টির কাপড় আছে, সেই পট্টির কাপড়ে একদম কলারের ধার দিয়ে দিয়ে আমি পুরোটা দাগ দিয়ে নিচ্ছি। তো এই পুরো দাগটা দেওয়ার কারণ আমি পরে থেকে বলছি। এখন দেখুন পুরোটা আমি একদম কলারের ধার দিয়ে দিয়ে সম্পূর্ণ দাগটা দিয়ে নিচ্ছি।
তো এই গেল সম্পূর্ণ দাগ দেওয়া। এবারে যেই দাগটা দিলাম সেই দাগের বাইরে দু লাইন বাইরে কাপড় রেখে বাকিটা দেখুন কেটে নিচ্ছি, মানে দাগের বাইরে দু লাইন কাপড় রাখলাম, বাকিটা কেটে বাদ দিয়ে নিচ্ছি। তো যেই দাগটা দিলাম সেই দাগটা দিয়েই কিন্তু অ্যাটাচ হবে মেন কাপড়ের সঙ্গে, মানে মেন যার সঙ্গে আমি এই কলারটা অ্যাটাচ করব সেই মেন পার্টের সঙ্গে। তো এই হলো। তো দেখুন মেন পার্ট হচ্ছে এটা। এবারে দেখুন এটা কিন্তু উল্টো দিক থেকে কলারটা লাগাতে হয়। তো মিডিলে আমি দাগ দিয়ে নিচ্ছি, এটা হলো পেছন পার্টের মিডিলে দাগ দিলাম। এবার দেখুন কলারটা কত সুন্দরভাবে এখানে বসে গেছে, মানে এখানে আমি কলারটা আয়রন করে নিয়েছি। তো আয়রন করে নেওয়ার পরে খুব ভালোভাবে এটা বসে গেছে। এবারে কি করবো, এটা খুব ভালোভাবে ধরতে হবে, ধরে এরও মিডিল বের করে নিতে হবে। মানে দেখুন কলারের মিডিল বের করেছি আর যেই মেন পার্ট আছে সেই মেন পার্টেরও মিডিল বের করেছি, দিয়ে এবারে এটা অ্যাটাচ করে নিতে হবে। তো এটা হচ্ছে উল্টো দিক, আর এই উল্টো দিক থেকে কিন্তু কলার অ্যাটাচ করতে হয়। তো দেখুন এখানে আগে কলার অ্যাটাচ করার আগে মেপে মেপে দেখে নিতে হবে যে আপনার ঠিকঠাক আছে কিনা, এখানে কিন্তু কম বেশি হতে পারে। তো একদম গোড়া থেকে পেছনের যে মিডিলে আমি দাগ দিয়েছিলাম আর সেখানে দেখুন কাট চিহ্ন দিয়েছি, তো সেখানে মিডিল আমি দেখে নিচ্ছি, মানে কলারের মিডিল আর ওই যে কাপড়ের মিডিল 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 ম্যাচ হচ্ছে কিনা। তো এখানে যদি একটু কম বেশি থাকে তাহলে কিন্তু সেটা ম্যানেজ করতে হবে, সেটা ম্যানেজ করবে কি করে সেটা আমি বলছি পরে। তো দেখুন এখানে আমার একটু সামান্য বেড়ে গেছে, তো উপরে দেখুন আমি অ্যারো দিয়ে বুঝিয়ে দিয়েছি যে সাইড থেকে একটু করে কেটে বাদ দিয়ে নিতে হবে, মানে যখনই বেড়ে যাবে তখন সাইড থেকে কেটে বাদ দিয়ে দিবেন, আর কমে গেলে পরে চেঞ্জ করে নেবেন, অথবা সামান্য কমতে গেলে খুব জোর দু লাইন অথবা হাফ ইঞ্চি কমতে পারে, তখন পুট লাইনটা একটু করে সেলাই করে নেবেন, দেখবেন এতে করে একদম পুরো পারফেক্ট হয়ে যাবে। আর যদি বেড়ে যায় তাহলে কলারটা সাইড থেকে একটু কেটে দেবেন, দিয়ে পুরো পারফেক্ট হয়ে যাবে। তো অবশ্যই জয়েন্ট করার আগে মেপে দেখে নেবেন যে আপনার ঠিকঠাক আছে কিনা। তো এরমভাবে মেপে নিয়েছি, দিয়ে আমার সামান্য একটু বেড়েছিল, তো সেটা আমি সাইড থেকে কেটে বাদ দিয়ে নিয়েছি। বাদ দেওয়ার পরে আমি আরও একবার মেপে নিয়েছি, দেন আমার দেখে নিলাম একদম ঠিকঠাক হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে। তো এইবারে অ্যাটাচ করে নিচ্ছি। তো এখানে নিচের কাপড়ও টানছি না, ওপরের কাপড়ও টানছি না, জাস্ট যেমন বসছে মানে ধরে ধরে একটা সেলাই করে নিচ্ছি। আর যেই দাগটা আমি দিয়েছিলাম, মানে চকের যে দাগটা দিয়েছিলাম দু লাইন ভেতরে, সেই দাগের উপর দিয়ে কিন্তু সেলাইটা করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখুন আমার মিডিল মিডিল ম্যাচ হয়েছে, শুধুমাত্র এক লাইন মতো একটু এদিক ওদিক হয়েছে, তবে সেটা একটু ম্যানেজ করলেই হয়ে যাবে, মানে একটু ভালোভাবে ধরে ধরে করলেই সেটা একদম পুরো পারফেক্ট হয়ে যাবে। দেখুন আমি একদম আলাদা আলাদা কাপড়ে বুঝিয়েছি যাতে করে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন। এরপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ঠিকঠাক করে বলে দেবো। তো এখানে দেখুন শেষ অবধি দেখুন একদম পুরো পারফেক্ট হয়ে গেছে, মানে কমও না আর বেশিও না। যেহেতু প্রথমেই আমি অ্যাডজাস্ট করে নিয়েছিলাম, মানে মেপে নিয়েছিলাম, তো সেই কারণে দেখুন একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এইবারে কি করতে হবে, এই যে যেখানে আমি জয়েন্টটা করলাম সেই জয়েন্টটাতে দেখুন কাট কাট চিহ্ন দিয়ে নিচ্ছি, কারণ এটাও কিন্তু একটু গোল শেপ, তো সেই কারণে কাট চিহ্ন দিতে হবে। এবার দেখুন এখানটা দেখুন কেমনভাবে আমি সেলাই করে নিয়েছিলাম, মানে এটা কমিয়ে নিয়েছিলাম যেহেতু একটু বাড়তি ছিল, তো উপরে মানে তার একটু আগে সামনের দিকে সেলাই করে এটা কমিয়ে নিয়েছিলাম, মানে কলারটাকে কমিয়ে নিয়েছিলাম। দিয়ে এবারে আসলাম মেন পার্টের মানে মেন কাপড়ের সোজা দিকে। এবারে দেখুন সোজা দিকে দেখুন কলারটা কত সুন্দর করে বসে যাবে। যেই সেলাই মার্জিনটা আছে সেটা কিন্তু কলারের একদম ভিতরে চলে যাবে। যাওয়ার পরে মানে ভিতরে চলে যাবে বলতে হাত দিয়ে এটা ভিতরে ভরে নিতে হবে। ভরার পরে এই যে কলারটা দেখছেন, কলারের একদম ধার দিয়ে এই সেলাইটা করতে হয়, মানে যাতে করে একদম নিচে না চলে যায়। কলারের ধারে ধারে সেলাইটা করবেন, দেখবেন একদম পুরো পারফেক্টভাবে হয়ে যাবে। তো এখানে দেখবেন কোনো রকমের বাড়তি কাপড় বলতে যে সেলাই মার্জিনটা নিয়েছিলাম সেটা কিন্তু বাইরে থেকে যাতে দেখা না যায়, সম্পূর্ণ কিন্তু যাতে ভিতরের দিকে চলে যায়। তো তেমনভাবে একটু ভালোভাবে ধরে ধরে জাস্ট সেলাইটা করে নিতে হবে। তো এই হলো দেখুন আমার সম্পূর্ণ কলার অ্যাটাচ করা। তো এখনও যেন দেখুন কলারটা আমার কিন্তু পুরো রেডি হয়ে গেল। এবার এটাকে ভালোভাবে খুলে দেখাই। তো এই হলো কলারটা। এবারে সাইড থেকে সেলাই করে নেবেন, মানে আপনি যে ড্রেসটা তৈরি করছেন সাইড ফিটিংস করে নেবেন, হাতে লাগিয়ে নেবেন। তো আমি জাস্ট দেখানোর জন্য এটা করেছি। দেখুন এরকমভাবে পুরো কলারটা রেডি হয়ে গেছে, আর সাইড থেকে আমি সেলাইটা করে নিয়েছি। তো ফাইনালটা একটু পরে দেখাচ্ছি। তো দেখুন এখনের জন্য এটা আমার হলো। আর এখানে ভি শেপটা দেখতে পাচ্ছেন, ভি শেপের ওখানে কিন্তু আমি হাতে সেলাই করে নিব আর নিচের দিকে বোতাম লাগিয়ে নিব। তো ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো এই হলো আমার ফাইনাল লুক, মানে দেখুন কলার নিচে বোতাম। তো এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।